কোশ্চেনে বলেছে রাজধানী এক্সপ্রেস ও পূর্বা এক্সপ্রেসের গতিবেগের অনুপাত 4:3। পূর্বা এক্সপ্রেস যদি 4 ঘন্টায় 72 কিলোমিটার পথ যায়, তবে 3 ঘন্টায় রাজধানী এক্সপ্রেস কতটা পথ যাবে? তাহলে কোশ্চেনে বলেছে রাজধানী এক্সপ্রেস ও পূর্বা এক্সপ্রেসের গতিবেগের অনুপাত 4:3, অর্থাৎ অনুপাতের দিক দিয়ে রাজধানী এক্সপ্রেসের গতিবেগ 4 হলে পূর্বার এক্সপ্রেসের গতিবেগ হবে 3, এটা অনুপাতের দিক দিয়ে। তো সঠিকভাবে পূর্বা এক্সপ্রেসের গতিবেগ কত আমরা পেয়ে যাবো কীভাবে? দেখো এখানে কোশ্চেনে বলেছে পূর্বা এক্সপ্রেস 4 ঘন্টায় যাচ্ছে 72 কিলোমিটার, 1 ঘন্টায় কতটা যাচ্ছে সেটাই হয়ে যাবে পূর্বা এক্সপ্রেসের গতিবেগ সঠিকভাবে। তো সেক্ষেত্রে পূর্বা এক্সপ্রেস 4 ঘন্টায় 72 কিলোমিটার গেলে 1 ঘন্টায় যাবে 72 ভাগ 4 বা 72/4 সমান 18 কিলোমিটার। তাহলে পূর্ব এক্সপ্রেসের গতিবেগ যেটা অনুপাতের দিক দিয়ে আমরা 3 পেয়েছিলাম সেটা সঠিকভাবে পেলাম কত? 18 কিলোমিটার পার ঘন্টা। এবার রাজধানী এক্সপ্রেসের গতিবেগ সঠিকভাবে বের করার জন্য এখানে আমরা দেখব এখানে 3-এর সাথে কত গুণ করলে 18 হচ্ছে, 6 গুণ করলে 18 হচ্ছে। তাই রাজধানী এক্সপ্রেসের গতিবেগ সঠিকভাবে বের করার জন্য এখানে যেহেতু 6 গুণ করেছে এখানে আমি 6 গুণ করব, সেক্ষেত্রে 4 6 গুণ করলে 24 হয়, 24 কিলোমিটার পার ঘন্টা এটা হয়ে যাবে রাজধানী এক্সপ্রেসের সঠিকভাবে গতিবেগ। অর্থাৎ রাজধানী এক্সপ্রেস 1 ঘন্টা যাচ্ছে 24 কিলোমিটার। তাহলে কোশ্চেনে বলেছে 3 ঘন্টায় কতটা যাবে? 1 ঘন্টায় 24 কিলোমিটার গেলে 3 ঘন্টা যাবে 24-এর সাথে আমরা 3 গুণ করবো, 24 3 গুণ করলে 72 কিলোমিটার, অর্থাৎ রাজধানী এক্সপ্রেস 3 ঘন্টায় 72 কিলোমিটার যাবে। তো এই 72 আছে অপশান এতে, অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। দুটি সংখ্যার যোগফল 45, সংখ্যা দুটির বিয়োগফল তাদের যোগফলের 1/9 অংশ, সংখ্যা দুটির লসাগু কত? কোশ্চেনে দুটি সংখ্যার যোগফল বলেছে 45, আর কোশ্চেনের সংখ্যা দুটির বিয়োগফল বলেছে তাদের যোগফলের 1/9 অংশ। তো যোগফল কত? 45। এই 45-এর 1/9 অংশ মানে 45 গুণ 1/9, কাটাকুটি করলে 9 5 45 সমান 5। তাহলে দুটি সংখ্যার বিয়োগফল পেলাম 5 আর যোগফল পেলাম 45। এরকম যদি যোগফল আর বিয়োগফল বলে দেওয়া থাকে সেক্ষেত্রে মনে রাখবে একটি সংখ্যা হয়ে যাবে যোগফলের সাথে বিয়োগফল যোগ করে বাই 2, আরেকটি সংখ্যা হয়ে যাবে যোগফল থেকে বিয়োগফল বিয়োগ করে বাই 2। তো একটা সংখ্যা আমরা আগে বের করে নিচ্ছি, 45-এর সাথে 5 যোগ করলে 50, বাই 2 করলে আমরা একটা সংখ্যা পাবো, মানে কত পেলাম 25। আরেকটি সংখ্যা 45 থেকে 5 বিয়োগ করলে 40, বাই 2 করলে আমরা আরেকটা সংখ্যা পাবো 40 বাই 2, মানে হচ্ছে 40কে 2 দিয়ে কাটলে বা ভাগ করলে 20। তাহলে দুটো সংখ্যার মধ্যে একটা সংখ্যা আমরা পেয়ে গেলাম 25, আরেকটি সংখ্যা পেয়ে গেলাম 20, সঠিকভাবে পেয়ে গেলাম। তাহলে এইবার 25 আর 20 আমরা কী করবো? লসাগু করবো। যদি লসাগু করি দেখো 5 দিয়ে যাচ্ছে, 5 5 25, 5 4 20, তাহলে লসাগু হচ্ছে কত? 5 গুণ 5 গুণ 4, মানে 5 5 গুণ করলে 25, 25 4 গুণ করলে 100 হয়ে যাচ্ছে লসাগু সংখ্যা দুটো। তাহলে সংখ্যা দুটির লসাগু হলো অপশান বি 100 হয়ে যাবে সঠিক উত্তর। 13 অপেক্ষা বৃহত্তর দুটি সংখ্যার গসাগু এবং লসাগু যথাক্রমে 13 ও 273 হলে সংখ্যা দুটির যোগফল কত? কোশ্চেনে লসাগু বলেছে 273। এবার লসাগুর মধ্যে আমরা জানি গসাগু থাকেই, গসাগু কোশ্চেনে 13 বলে দিয়েছে, তো 13 দিয়ে যদি আমি 273কে এখানে ভাগ করে নিই 21 হচ্ছে, আবার 21 এখানে আমরা জানি আরেকটু ভাঙবে 7 3 21 হচ্ছে।
এবার আমরা জানি সংখ্যা দুটো এখানে বার করতে হলে গসাগুর সাথে যদি আমি এখানে 7 গুণ করি তাহলে একটা সংখ্যা পাবো, গসাগুর সাথে যদি আমি 3 গুণ করি তাহলে আরেকটি সংখ্যা পেয়ে যাব। তাহলে এখানে গসাগু 13-র সাথে 7 গুণ করলে আমরা 91 পাচ্ছি, একটি সংখ্যা পেলাম, আর গসাগু 13-র সাথে 3 গুণ করলে 39, আরও একটি সংখ্যা আমরা পেলাম। কোশ্চেন এখানে বলেছিল 13 অপেক্ষা বৃহত্তর দুটি সংখ্যা, 13 থেকেই দুটো সংখ্যা বড়, 13 থেকে 91 বড়, 39 বড়। এবার এদের যোগফল কত জিজ্ঞেস করে, তো সংখ্যা দুটি যোগ করলে 130 হচ্ছে, অপশান বি 130 হয়ে যাবে সঠিক উত্তর। A plus 1 by A সমান -√3 হলে a cube plus 1 by a কিউবের মান কত? তো পুরোপুরি এই টাইপের কোশ্চেনের ক্ষেত্রে যদি এখানে প্লাস থাকে তাহলে এখানে এ প্লাস 1 বাই এর যে মানটা আছে কত আছে, -√3 আছে, এটা কিউবে দেখতে পাচ্ছ, তো এখানে আমরা কিউব দেবো। যদি প্লাসের বলে এই জায়গাটা মাইনাস হবে, -3 দিয়ে এই মানটাকেই আমরা লিখব, ঠিক আছে। তো -√3 এর এবার এটা কেন হলো একটু বলি, যেহেতু এ কিউব প্লাস বি কিউবের ফর্মুলা হচ্ছে এ প্লাস বি এর whole cube minus 3 a b into a plus b, সেই অনুযায়ী এটা আমরা পেয়েছি। এখন -√3 এর হোল কিউব মানে -3√3 হবে, এখানে মাইনাসে মাইনাসে প্লাস, 3-এর সাথে √3 গুণ করলে 3 √3, -3 √3 প্লাস 3 √3 আছে, তো মাইনাসে প্লাসে মাইনাস মানে এটা থেকে এটা বিয়োগ করলে শূন্য হবে। Option D correct answer. যদি এক্স এর 10% সমান ওয়াই এর 20% হয় তবে এক্স is to Y সমান কত? চারটি অপশান দেওয়া আছে, কোনটা সঠিক উত্তর আমরা দেখব। এখানে দুদিকে পার্সেন্ট অর্থাৎ 100 100 থাকার জন্য আমি কেটে দিতে পারি, সেই হিসাবে এক্স গুণ এখানে কত আছে 10, এই শূন্যর সাথে এই শূন্য কেটে দিলাম, বা 10 দুগুণে 20, তাহলে এক্স গুণ 1 থাকছে সমান এখানে ওয়াই গুণ 2 থাকছে, তাই তো। এবার আমাদের এক্স is to Y বলেছে মানে এক্স is to Y মানে এক্স বাই ওয়াই বার করতে দিয়েছে, তো এক্সের সাথে কত গুণ আছে 1 গুণ আছে, তো কোনাকুনি 1টাকে লিখবো, ওয়াই সাথে কত গুণ আছে 2 গুণ আছে, কোনাকুনি 2টাকে লিখবো, ঠিক আছে। তাহলে এক্স বাই ওয়াই মানেই হচ্ছে এক্স is to Y, R 2 by 1 মানেই হচ্ছে 2 is to 1, এটাই আমাদের বের করতে দিয়েছিল এক্স is to Y সমান কত 2 is to 1, option B হয়ে যাবে কারেক্ট আনসার। এই কোশ্চেনটি রেলওয়ে গ্রুপ ডি 2018 পরীক্ষার প্রশ্নপত্র থেকে নেওয়া। তো কোশ্চেনটিতে বলা হয়েছে একজন ব্যক্তি 3,70,000 টাকা তিন ভাগে ভাগ করলো এবং সেই টাকাটা তিনটি ব্যাংকের মধ্যে যথাক্রমে 4%, 5% এবং 6% সরল সুদে জমা করলো। প্রথম বছরের শেষে তিনটি ব্যাংকের কাছ থেকে প্রাপ্ত যে সুদ সেই সুদ সমান, তাহলে তিনি তিনটি ব্যাংকের মধ্যে কোন ব্যাংকে কত টাকা জমা দিয়েছিলেন? চারটি অপশান দেওয়া আছে, কোনটা সঠিক উত্তর আমরা দেখব। এই ধরনের অঙ্ক যদি আমরা অপশান টেস্ট করে করি তাহলে পরীক্ষা তাড়াতাড়ি করতে পারবো। তো এখানে প্রথম ব্যাংকে আমরা দেখতে পাচ্ছি অপশান এ অনুযায়ী প্রথম ব্যাংকে 1,50,000 টাকা দিয়েছে, দ্বিতীয় ব্যাংকে 1,20,000 টাকা দিয়েছে, তৃতীয় ব্যাংকে 1 লক্ষ টাকা জমা করেছে। এবার আমরা প্রথম বছরের শেষে মানে এক বছরে 1,50,000 টাকার 4% কত টাকা দেখব, 1,20,000 টাকার 5% কত টাকা দেখব, 1 লক্ষ টাকার 6% কত টাকা দেখব। তিনটেই যদি একই টাকা হয় সেটাই সুদ, তিনটেই সুদ যদি সমান হয় তাহলে বুঝবো অপশান এ সঠিক উত্তর, ঠিক আছে। তো এখান থেকে আমরা 15-র নামতায় দেখো 15 4-এ গুণ করলে 60, 60 হচ্ছে, 12-র নামতায় 12 5-এ গুণ করলে 60, আবার 10-এর নামতায় 10 6 গুণ করলে 60, তিনটে ক্ষেত্রেই কিন্তু সমান আসছে, তাই অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। অ্যাকচুয়ালি 1,50,000 টাকার 4% হচ্ছে 6,000 টাকা, 1,20,000 টাকার 5%ও 6,000 টাকাই, 1 লক্ষ টাকার 6%ও 6,000 টাকাই হচ্ছে, তিনটে ক্ষেত্রে সুদ একই আসছে, তাই অপশানের সঠিক উত্তর আমাদের অপশান বি সি ডিতে যাওয়ার দরকার নেই। এই প্রশ্নটি রেলওয়ে গ্রুপ ডি 2018 পরীক্ষার প্রশ্নপত্র থেকে নেওয়া। তো এটা দশমিকের যোগফল আমাদের বের করতে দিয়েছে। তো প্রথমে আছে 295, এটার মধ্যে কোনো দশমিক নেই, বাট যোগের সুবিধার্থের জন্য আমি এখানে দশমিকের পর শূন্য দিতেই পারি, যতগুলো খুশি দিতে পারি, আমি তিনটে শূন্য দিলাম। এরপরে আছে 0.295, তো দশমিকটা এই বরাবরই রাখো, দশমিকের আগে আছে 0, দশমিকের পরে আছে 295। আচ্ছা, এরপর আছে 2.95, দশমিকটা ঠিক এই বরাবরই রাখতে হবে, দশমিকের আগে আছে 2, দশমিকের পরে আছে 95। এরপর আছে 29.5, দশমিকটা ঠিক এই বরাবরই রাখতে হবে, দশমিকের আগে আছে 9 আর 2, তো 9 আর 2 এরকম দশমিকের পরে আছে 5, ঠিক এই বরাবরই রেখে আমরা এবার এটাকে যোগ করবো, আমাদের উত্তর হয়ে যাবে সঠিকভাবে। 5 নেমে গেল, 9 আর 5-এ যোগ করলে 14, 4 হাতে গেল 1, 2 আর 9 11, 11 আর 5-এ 16, 16 আর হাতে 1 ছিল মানে 17, 7 হাতে গেল 1, 9 আর 2 11, 11 আর 5-এ 16, আর হাতে আমার 1 ছিল মানে 17, 7 হাতে গেল 1, 9 আর 2 11, আর 1 12, 2 হাতে গেল 1, 2 আর 1 3। তো এই 327.745 অপশান বিতে আছে, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর।